অবশেষে ওই দিনটা চলেই আসলো যেদিন ভূমির ন্যাড়া হওয়ার দিন।
আচ্ছা আচ্ছা, আমি হাত দেবো না, হাত দেবো না।
তাকাও তাকাও, আমার পাপা সোজা তাকাও। হ্যাঁ হ্যাঁ, মাথা সোজা রাখো। হ্যাঁ হ্যাঁ, এরম করে না, এরম করে না।
ওই যে কি সুন্দর ভাইটা তখন বললো না, বন্ধুটা কি সুন্দর চুল কাটলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে তো।
আমাদের এখানেই একটা মন্দির আছে, বাবা পঞ্চাননের মন্দির। ওকে ওখানেই নিয়ে গেছিলাম চুল কাটাতে।
এই যে এই Mammam এর দিকে দেখো, Mammam কি করছে দেখো তো। Mammam, আচ্ছা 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 আচ্ছা, নড়ে না নড়ে না, আচ্ছা আচ্ছা আচ্ছা।
নড়ে না, নড়ে না, নড়ে না, সোজা হয়ে বসো, নড়ো না।
হাতটাই মোবাইল চালু করে দিয়ে দাও না, ভিডিও দেখবে।
পাপা হাত দেয় না। হ্যাঁ,
এই এই যে Mammam ফোন দিচ্ছে,
এই যে তোমাকে ভালো মেয়ে বললো বলে তুমি এরম করছো।
তাড়াতাড়ি ফোনটা দাও। কেন
ওকে কোলে নিয়ে বসার দায়িত্বটা বিশালের ওপরই ছেড়েছিলাম, কারণ আমি নিজেই ভয় পেয়ে গেছিলাম ভূমি ব্যাপারটা ঠিক কিভাবে নেবে।
নিচে নামাও মাথা,
চুল কাটতে বসে যদিও খুব নড়ানড়ি করে, যদি ওর কোনোভাবে লেগে যায় সেটা নিয়ে আমি নিজেই খুব ভয় ভয়ে ছিলাম, তাই আর আমার কোলে বসানোর রিস্কটা নিইনি।
চুল পড়ছে সরাচ্ছে।
ওর বাবাই ওকে খুব সুন্দর সামলাচ্ছিল, গল্প বলে ফোন দেখিয়ে ওকে কোলে বসিয়ে রেখেছিল। আর পাশে আরেকটা বাচ্চাকে ন্যাড়া হতে দেখে ও মনে হয়তো নিজেও কিছুটা বুঝতে পেরেছিল, তাই জন্য আর খুব বেশি কান্নাকাটি করেনি। চুল কাটা হয়ে গেলে আমরা ওখানেই ওকে স্নান টান করিয়ে ওর জামা কাপড় চেঞ্জ করে তারপর মন্দিরের ভেতরে নিয়ে গেছিলাম পুজো দেওয়ার জন্য। মন্দিরের ভেতরে ঢুকতেই বাবা পঞ্চাননের মন্দির আর ভেতরে মা কালীর মন্দির। আমরা দু জায়গাতেই পুজো দিয়েছিলাম।
পাপা ওঠো।
হাতে কি দিল দেখো।
কি হাতে কি? দেখি দেখি, গার্ডার ওই পায়ে এসো।
কিন্তু ও কি আর চুপচাপ বসে থাকার মেয়ে? ও একটা না একটা দুষ্টুমি করেই যাচ্ছিল, সে মন্দিরে থাকা মানুষজনদের সাথে হোক আর ভেতরে পুরোহিত মশাইয়ের সাথেই হোক।
ভূমি, ও ভূমি, ও ভূমি, তোমার চুল কই? কই নাই? যা, কি হবে?
একা একাই ছুটে বেড়াচ্ছিল সারা মন্দিরে, আর পেছনে দৌড়াচ্ছিল ওর বাবা আর আমি। যাই হোক, খুব ভালোভাবে পুজো দিতে পেরেছিলাম সেই দিনে। তারপর পুজো দিয়ে তিনজনে বাড়ি চলে এসেছিলাম গল্প করতে করতে। কেমন লাগলো এই ভিডিওটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়ে সাবস্ক্রাইব করে দিও। টাটা।